সালাম আলাইকুম দোস্ত, এই দেখেন এটাই হচ্ছে সে গুহা। এই গুহা এখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গুহা এখান দিয়ে আসে এখানে বসেছিল। তারপরে মনে করেন যে এই গুহার মুখতি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার পাও দিয়ে সেই ফাঁকটুকু বন্ধ করে রাখছিল। সেখানে একটা সাপ এসে সেই আবু বকরের সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সবল দেয়। তারপরে মনে করেন যে সেই সাপটা অনেক দিন যাবৎ 6 মাস আগে থেকে সে বসে আছে। সে জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যাওয়ার সময় সে এখানে আসবো। এই জন্যে সে সাপকে দেখতে না দেওয়ার জন্যে সে সাপ সবল দেয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পায়ে। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমার থেকে উঠে দেখে আবু বকরের গাও সে অবশ হয়ে গেছে। তারপরে সে মনে করেন যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের লালা দিয়ে সে যেখানে সবল দিয়েছে সেখানে দেওয়ার পরে সে তার বিষ ভালো হয়ে গেছে। এটাই সেই গুহা। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে মদিনায় যাওয়ার সময় 3 দিন এই গুহার ভিতরে ছিলেন। এই গুহার ভিতরে, এই গুহার সামনেই দেখেন, এই গুহাটার সামনেই সেই মাকড়সা জাল পেতেছিল এবং কবিতর এসে সেখানে মনে করেন যে কবিতর এসে এখানে ডিম পেরেছিল। কাফের আবু জাহেল সে এসে দেখে যে এখানে কবিতর ডিম পাড়া দেখার পরে না পায় সে আর ভিতরে আসে নাই। সে মনে করছে এখানে লোক থাকলে আর মনে করেন যে কবিতর ডিম পারতো না, সেটা বুঝে সে ওখান থেকে চলে গেছে। আল্লাহ পাকেরই সব ইশারা। আপনারা আসেন, যার ভাগ্যে আছে ইনশাল্লাহ সে আসবো। এটাই সেই গুহা, দেখেন আপনারা, এটাই সেই গুহা। এই দরজা দিয়েই সে আবু বকর সিদ্দিক ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসতেছে, এসে এখানে 3 দিন ছিল সে হিজরত করে যাওয়ার সময়। ইনশাআল্লাহ আপনারা আসেন, দেখেন আপনারা, এটাই সেই গুহা আর এটাই সেই দরজা, এটাই সেই মুখ। এখানেই মনে করেন যে পাও দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পাও দিয়ে সেই আলোটুকু বন্ধ করে রাখছিল। এখানে রাসূল ঘুমাচ্ছিল। তো একটা সাপ সে 6 মাস আগে থেকে জানতো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে যাওয়ার সময় এই মুড়ে দিয়ে যাবে, এখানে সে 3 দিন থাকবে। সে সাপ রাসূলক দেখার জন্য সে 6 মাস ধরে অপেক্ষা করতেছে, কিন্তু এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাও এই গর্ত, এই ফুকরের ভেতর পাও দিয়ে থাকার জন্য সে আসতে পারে নাই, না পায় সে সাপ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ঠোকর দেয়। সে বিষ যখন যায় তবু রাসূলকে সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলকে ঘুম থেকে জাগায় নাই। পরে রাসূল ঘুম থেকে জাগার পরে দেখে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সে এখন বর্তমান বিষে সে জরাজীর্ণিত হয়ে আছে। পরে সব ভাঙ্গে চুরে বলল, বলার পরে রাসূলের মুখে নালা দিয়ে দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সব ভালো হয়ে গেল। দেখেন আপনারা এই গুহাটুকু, এই গুহার ভেতরেই মনে করেন যে এসে ছিল। ভিডিওটা যদি ভালো লাগে দোস্ত, ভিডিওটা শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এবং এই ভিডিও দেখার কারণে হয়তো অনেক মুমিন মুসলমানের অন্তরে সে আশা জাগতে পারে, সে আশার আকাঙ্ক্ষা করতে পারে। ভিডিওটা শেয়ার দিয়েন এবং সবাইকে দেখার সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।